খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। জি, লোকসভা নির্বাচনে জয়ী এনডিএ, কিন্তু সবার নজরে ইন্ডিয়া জোটের ফলাফল, বিশেষ করে নজর কেড়েছে কংগ্রেসের ফলাফল। যারা এক সময় সব থেকে বড় দল থেকে প্রায় নিশ্চিহ্ন হতে বসেছিল, তারাই আবার ফিনিক্স পাখির মতো উঠে দাঁড়িয়েছে। 2024 সালে লোকসভা নির্বাচনে 99 আসনে জয়ী কংগ্রেস। শেষবার কংগ্রেস ভোটের নিরিখে তিন সংখ্যা পার করেছিল 2009 সালে। সেই বছর 206 আসনে জয়ী হয়েছিল কংগ্রেস। দ্বিতীয়বারের জন্য তৈরি হয়েছিল মনমোহন সিংয়ের সরকার। বিগত দুটি লোকসভা নির্বাচনেই বিজেপি যেখানে দারুণ ফল করেছিল, সেখানেই ক্রমাগত অবনতি হয়েছিল কংগ্রেসের। 2014 সালে লোকসভা নির্বাচনে মাত্র 44টি আসন পেয়েছিল কংগ্রেস। 2019 সালের নির্বাচনে 52টি আসন পেয়েছিল কংগ্রেস। সেবছর কংগ্রেসের আরও বড় ধাক্কা ছিল আমেঠি আসন হারানো। ওই আসন থেকে হেরে যান রাহুল গান্ধী। 2014 সাল থেকে কংগ্রেসের যে পতন হয়েছিল, তার প্রধান কেন্দ্রই ছিল হিন্দি বলয়। গুজরাট থেকে রাজস্থান, বিহার থেকে ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সর্বত্র বয়েছিল মোদী ঝড়। 543 আসনের মধ্যে 336 আসনেই জয়ী হয়েছিল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ। বিজেপি একাই পেয়েছিল 282টি আসন। উত্তরপ্রদেশে মাত্র দুটি আসনেই জিতেছিল কংগ্রেস, আমেঠি ও রায়বেরেলি। 2019 সালে বিজেপি জয়ের পর আরও মসৃণ হয়। বিজেপি একাই পেয়েছিল 303টি আসন। জোট সঙ্গীদের নিয়ে 353 আসনে জয়ী হয়ে কেন্দ্রে ফের ক্ষমতায় ফেরে এনডিএ। সেখানেই কংগ্রেস আরও ধাক্কা খায়। আমেঠিতে রাহুলের হার সেই কাটা ঘায়ে আরও নুনের ছিটে ছিল। যে হিন্দি বলয় থেকে ভোট হারিয়েছিল কংগ্রেস, 2024 সালের নির্বাচনে সেখানেই আবার ধীরে ধীরে উত্থান হয়েছিল কংগ্রেসের। পাশাপাশি দক্ষিণ ভারতে কংগ্রেসের গ্রহণযোগ্যতা বেড়েছে। তেলেঙ্গানা ও কর্ণাটকে শাসক দল হওয়ার সুবিধাও কিছুটা হলেও পেয়েছে কংগ্রেস, যদিও সেখানে আসন সংখ্যায় হারে এগিয়ে বিজেপি। বিহারে যেখানে তিনটি আসনে জয়ী হয়েছে কংগ্রেস, সেখানেই কেরলে 14টি আসনে জয়ী। মোদির গড় গুজরাটেও একটি আসন ছিনিয়ে নিতে পেরেছে কংগ্রেস। পাঞ্জাবেও তুলনামূলকভাবে ভালো ফল কংগ্রেসের। রাজ্যের শাসক দল আম আদমি পার্টি যেখানে তিনটি আসন পেয়েছে, সেখানে কংগ্রেস সাতটি আসনে জয়ী হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।